পৃথিবীতে এই দুই ধরনের মানুষকে কখনো দ্বিতীয়বার সুযোগ দেওয়া যাবে না। যে আপনার বিশ্বাস ভেঙেছে ইচ্ছা করে এবং সেটা নিয়ে সে একটু অনুতাপ নয়। বিশ্বাস একবার ভাঙলে তা জোড়া লাগে, কিন্তু তা আগের মতো থাকে না। যদি কেউ জেনে বুঝে বারবার বিশ্বাসঘাতকতা করে, সে দ্বিতীয়বার সুযোগের যোগ্য নয়। যে আপনাকে ছোট করে, অপমান করে এবং সেটাকে স্বাভাবিক মনে করে, আপনার আত্মসম্মান নষ্ট করে, সে ভালোবাসা এবং সম্পর্ক ধরে রাখার যোগ্য নয়, কারণ সম্মানহীন ভালোবাসা শুধুই কষ্ট দেয়। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আজকে এই তো কয়েকটা নারকেল নিয়ে বসেছি এই নারকেল নাড়ু বানানোর জন্য। আমি নারকেল নাড়ু তৈরি করব এই তো খেজুরের ঝোলা গুড় দিয়ে। আর এই খেজুরের ঝোলা গুড়টাও কিন্তু আমরা শীতের মধ্যে আমরা একদম খেজুরের রস থেকে আমাদের নিজের হাতে তৈরি করা নারকেল নাড়ু চিনি বা আখের গুড় বা খেজুরের গুড় দিয়েও তৈরি করা যায়, তবে খেজুরের গুড় দিয়ে তৈরি করা নাড়ুটা সবচেয়ে বেশি মজা লাগে খেতে। আর আমার ঘরে সব সময় খেজুরের গুড়টা থাকে, যেহেতু আমি আপনাদেরকে অনেক রকম পণ্য বানিয়ে দিই, আর সেগুলা কিন্তু খেজুরের গুড় বা আখের গুড় এগুলো দিয়েই তৈরি করে দিই। এই তো নারকেলগুলো আমি একে একে ভেঙে নিচ্ছি, আর নারকেলগুলো কিন্তু একদমই ফ্রেশ, ভালো আছে, একটাও নষ্ট হয় নাই। আজকে যে নাড়ুগুলো তৈরি করব এগুলোও কিন্তু অর্ডার করাই আছে, সেই জন্যই তৈরি করতেছি। আমার এক আপু অর্ডার করেছে, তার জন্য এই তো নাড়ুগুলো খুব যত্ন করে তৈরি করে নিচ্ছি। আমার কাছে যে যেভাবে অর্ডার করে তাকে আমি সেভাবেই সেই পণ্যটা খুবই যত্ন সহকারে সঙ্গে সঙ্গে তৈরি করে পাঠিয়ে দিই। নারকেল নাড়ু কিন্তু বানানো একদমই সহজ, আর আমি যেভাবে বানাচ্ছি আপনারা যদি চান তাহলে এভাবেই কিন্তু খুব মজা করে নারকেল নাড়ুটা বানিয়ে নিতে পারবেন। আমি চারটা নারকেল এই তো এখানে ভেঙে নিচ্ছি, আর এই তো একটা নারকেলে কিন্তু ভেতরে ফুপড়া হয়েছে। এই ফুপড়াটা খেতে আবার খুবই ভালো লাগে, এটা আমি এখন খাবো। এই নারকেলটা রেখে দিলেই কিন্তু গাছ হতো ওখান থেকে আবার। সবগুলো নারকেল আমি এই তো একে একে কুড়িয়ে নিচ্ছি। নাড়ু কিন্তু অনেক কিছু দিয়েই তৈরি করা যায়, তবে নারকেল নাড়ুর মজাটা অনেক অনেক বেশি। এই নারকেল দিয়ে বানানো নাড়ুটা খেতে যেমন ভালো লাগে, এটাতে অনেক বেশি পুষ্টিগুণও আছে। ছোট বড় সবারই কিন্তু এই খাবারগুলো খুবই পছন্দের। এবার নারকেল নাড়ুটা তৈরি করব। এই তো কোরানো হয়ে গেছে, আর কোরানো নারকেলগুলো আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব এই তো খেজুরের ঝোলা গুড়গুলো। এখানে আমি চারটা নারকেল কুড়িয়ে কিন্তু পুরো নারকেলগুলাই দিইনি, অর্ধেক পরিমাণে দিচ্ছি, আর অর্ধেক কুড়ানো নারকেল আমি রেখে দিচ্ছি সবগুলো দিয়ে, কারণ নাড়ুটা তৈরি করব না, যতটুকু আমার প্রয়োজন ততটুকুই নাড়ু তৈরি করতেছি। গুড়টা আমি আন্দাজ মতোই দিয়ে দিলাম, আর এই গুড়টা যদি কম মনে হয় পরে আবারও দেওয়া যাবে। চুলার জালটা ধরিয়ে দিচ্ছি, আর এই তো আস্তে জালেই কিন্তু নাড়ুটা তৈরি করতে হবে এভাবেই। খেজুরের গুড় দিয়ে বানানো নারকেল নাড়ুর কালারটাই হয় অনেক বেশি সুন্দর, আর খেজুরের গুড়ের ঘ্রাণটা কতটা ভালো লাগে সেটা তো সবাই জানেন। আর যেহেতু আমাদের গুড়টাও অনেক বেশি ভালো খাঁটি, সেই জন্য ঘ্রাণটাও একটু বেশি।
আমি কিন্তু শুধু আপনাদের জন্য নারকেল নাড়ু তৈরি করি না, এই তো তিলের নাড়ু তৈরি করি, সেটা এই তো খেজুরের গুড় দিয়েই। এই তো দেখুন খেজুরের গুড় দিয়ে তৈরি করা আমার তিলের নাড়ু দেখতে যেমন সুন্দর, এটা খেতেও অনেক বেশি মজার। আর এই আমার তৈরি তিলের নাড়ুগুলো আপনারা কিন্তু 6 মাস ফ্রিজে না রেখেও অনায়াসে খুব সুন্দর মতো খেতে পারবেন। আমার প্রতিটি গ্রামীণ পণ্য বা খাবারগুলো, ঘরোয়া মশলাগুলো আপনাদের জন্য কিভাবে তৈরি করতেছি সেটা কিন্তু সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করি। নাড়ু তো পাবেন, এছাড়াও আমার কাছে পাবেন ঘরোয়া বিভিন্ন রকমের মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর মাছ ও সবজির মশলা। আরেকটি আছে স্পেশাল মেজবানি মাংসের মশলা, টক ঝাল মিষ্টি পাহাড়ি তেঁতুলের আচার। এছাড়াও আছে টক ঝাল মিষ্টি আমের আচার, যে আমের আচারটা একদম কাঁচা ফ্রেশ আম দিয়ে তৈরি করা হয়েছে আমাদের বাগানের গাছের আম থেকে। আর এই তো এখানে তৈরি করা হয়েছে পাকা আমের আমসত্ত্ব। আম তো ফুরিয়ে গেছে, তবে পাকা আমের স্বাদ ঘ্রাণ পেতে, পুষ্টি পেতে অবশ্যই আমসত্ত্বটা অর্ডার করে নিতে পারেন। আর এই তো পুষ্টিগুণে ভরা জব, যে জব থেকে তৈরি করা হচ্ছে ছাতু। আর জবের ছাতুটা কিভাবে তৈরি করতেছি সেটাও কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে আসতে পারেন। দুই ধরনের ছাতু তৈরি করা হচ্ছে, একটা হচ্ছে মিক্স ছাতু আর একটা হচ্ছে শুধু জবের ছাতু। তবে জবের ছাতুটা সবচেয়ে পুষ্টিগুণে ভরা বেশি। যে যে পণ্যটা অর্ডার করতে চান স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন। আর অর্ডার করার 2 থেকে 3 দিনের মধ্যেই পেয়ে যাবেন একদম হোম ডেলিভারিতে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন আমার প্রতিটি পণ্যই। আর এই তো দেখুন নাড়ুটা আমি তৈরি করতেছি, নারকেল নাড়ু। আর এই নারকেলগুলো একদম ভাজতে ভাজতে কালারটা কত সুন্দর এসেছে। গুড়ের সঙ্গে নারকেলটাকে নাড়তেছি, আর গুড় বা নারকেলের যে একটা ঘ্রাণ কম্বিনেশনে নারকেল নাড়ুর ঘ্রাণটাই অনেক বেশি আসে। নাড়ুটা হয়ে গেলে এমনিতে বোঝা যায়, কারণ গুড়টা একদমই হচ্ছে আঠালো ভাব হয়ে আসে, বোঝাই যায় এখন নাড়ুটা হয়ে গেছে। নারকেলগুলাকে যতটা ভাজবো ততটাই এর স্বাদ বেশি বাড়বে। যারা কিন্তু বাড়িতে বানিয়ে খেতে চান নাড়ুটা, তারা এইভাবে নিজেরা খুব সহজেই নাড়ুটা বানিয়ে নিতে পারবেন। তবে যাদের বাড়িতে গুড় নাই, খেজুরের গুড়, তারা কিন্তু আমার কাছ থেকে অনায়াসে অর্ডার করে নিশ্চিন্তে নিতে পারেন। এই তো এত মজার নাড়ুটা যদি খেতে চান। নারকেলগুলাকে এই তো সুন্দর করে অনেকটা সময় নিয়ে ভেজে এই তো নামিয়ে নিলাম। এবার হাত দিয়ে এরকম চেপে চেপে গোল গোল করে সবগুলো নাড়ু বানিয়ে নেব। অনেকটা সময় নিয়ে এই তো এভাবে গোল গোল করে সবগুলো নাড়ু একে একে বানিয়ে নেব। নারকেলটাকে অবশ্য দেখে আপনারা বুঝতে পারতেছেন যে এই নাড়ুটা খেতে কতটা মজার হতে পারে। আর আমার ছেলে মেয়েরাও এরকম নাড়ু খুব বেশি পছন্দ করে খেতে। আমি যখন নাড়ু বানাই তখন কিন্তু ওদের জন্য রেখে দিই বানিয়ে ঘরে। আর নারকেল নাড়ুটা মুড়ি দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। প্রতিনিয়ত এভাবে যত্ন করে তৈরি করা হচ্ছে আপনাদের জন্য নাড়ু। আর আলহামদুলিল্লাহ আমার প্রতিটি পণ্যই কিন্তু আপনারা যখন পাচ্ছেন হাতে, অনেক অনেক বেশি খুশি। পরবর্তীতে আবারও অর্ডার করতেছেন আমার কাছে। আর এভাবেই আমার বিজনেস ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমি যে এত তাড়াতাড়ি আপনাদের কাছ থেকে এতটা ভালোবাসা পাবো, এতটা সাড়া পাবো, সেটা আমি কখনোই কল্পনা করিনি। আমি সবসময় সততার সাথে এভাবে এগিয়ে যেতে চাই, যেন প্রতিটি পণ্যই আপনারা পেয়ে বা খেয়ে অনেক বেশি খুশি হন আর আমার জন্য অনেক বেশি দোয়া করেন। এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর ভিডিওটি শেষ করার আগে শুধু আপনাদের কাছ থেকে দোয়া আর ভালোবাসাটাই চাই আমি। আপনারা শুধু সব সময় এভাবে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন ও ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। আর আমার এই ভিডিওগুলো যেন আরও মানুষের কাছে পৌঁছাতে পারে সেই জন্য অবশ্যই একটা করে শেয়ার করবেন, লাইক করবেন ও কমেন্ট করে জানাবেন যে কেমন হচ্ছে আমার ভিডিওগুলো। আল্লাহ হাফেজ।